চলো আজকে বানাই কই মাছের তেল ঝাল ভুনা। কই মাছ কিন্তু আমার খুব পছন্দ, তার জন্য আজকে নিয়ে নিয়েছি 4টে কই মাছ। তাতে নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপরে একটা প্যানে সরিষার তেল নিয়ে তাতে মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে রেখে অন্য একটা কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে মশলাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। পোড়া যাতে না লাগে তার জন্য সামান্য পানিও অ্যাড করে নিতে পারো। তারপরে মশলার থেকে যখন তেল বের হবে তখন তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা ফুটলে তাতে মাছ ভাজাগুলো দিয়ে দিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ কাটা। পানিটা যখন ফুটে শুকিয়ে আসবে তখন মাছটা হয়ে যাবে।